কি সুন্দর মোটা মোটা হয়েছে, হেভি সুন্দর হবে খেতে।
তো বন্ধুরা দেখো আমার খাস্তা কচুরি একদম রেডি, দেখতে পাচ্ছ একদম তুলতুলে নরম। এই দেখো পেট ভর্তি পুর আছে এতে। এবার চলো সস দিয়ে কিংবা আলুর দম দিয়েও তোমরা খেতে পারো। বন্ধুরা তোমরা সকলে কেমন আছো জানাবে। আজ আমার চ্যানেলে নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, আর তার থেকেও বড় কথা শুভ অষ্টমীর শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য। তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আমার পাশে থাকো। আজ আমি তোমাদের জন্য কাছে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি, যেটা হচ্ছে ছোলার ডালের কচুরি। এই দেখো বন্ধুরা, আমি 1 কাপ ছোলার ডাল জল দিয়ে রেখেছিলাম, আর এটাকে এখন আমি আধ ভাঙা করে বেটে নেব। তো চলো আজকে অষ্টমীর দিন কচুরি কেমন করি দেখতে থাকো। আর ফেসবুক থেকে যদি তোমরা এই রেসিপিটা দেখো তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, আর বন্ধুদের সঙ্গে প্রচুর প্রচুর শেয়ার করো। টকসে গন্ধ এসে গেছে। তো বন্ধুরা এই দেখো আমি বেটে নিচ্ছি, একদম মিহি করিনি, একদম মিহি করিনি, কিছুটা খড়খড়ে আছে। এই দেখো একটু টকসে টকসে গন্ধ এসে গেছে। ও উনুনে দিলে কিছু হবে না।
দেখো বন্ধুরা আমাদের হয়ে গেল।
এই দেখো বন্ধুরা আমি ডালটাকে কি সুন্দর করে বেটে নিয়েছি, একদম মিহি করিনি, খানিকটা খচখচে আছে। তো চলো এবার তোমাদের দেখাতে থাকি।
আমাদের বাড়ির পিছনে পুজো হচ্ছে, দুর্গা পুজো।
আমাদের ঘরের পাশেই পুজো হচ্ছে বন্ধুরা।
তোমরা পুজো এনজয় করো, খুব ভালো করে কাটাও। হ্যাপি দুর্গা পুজো 2025।
তো বন্ধুরা দেখো আমি 2 কাপ মতন ময়দা নিয়ে নিয়েছি, এর মধ্যে পরিমাণ মতন একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটু পরিমাণ মতন চিনি, আর ময়ামের জন্য দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এবার আমি এটাকে ভালো করে ময়াম দিয়ে নেব। দেখো আমি কি সুন্দর করে ময়াম দিয়েছি, এরকম মুঠো হয়ে যাচ্ছে। আর এবার আমি একটু না নরম না শক্ত করে ময়দাটাকে মেখে নেব। অষ্টমীর সকালবেলায় এরকম কচুরি পেলে মনে হয় আর কিছু লাগবে না, সবাই চেটে পুটে খাবে,
বুড়ো থেকে বাচ্চা সবাই খুশি।
8 থেকে 80 সবাই এই কচুরি অত্যন্ত যত্ন সহকারে খাবে।
আমাদের মাঠের ভিডিও আসবে, তোমরা সব হারিয়ে যাওয়া রান্না এখানেই পাবে আমাদের চ্যানেলে। Subscribe now.
দেখো বন্ধুরা, ময়দাটাকে কী সুন্দর মেখে নিয়েছি, শক্তও না নরমও না। এটাকে আমি এখন এই 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। বন্ধুরা, আমার দেখো কড়াতে তেল দিয়ে দিচ্ছি, তবে সাদা তেল দিয়েছি, আর তেলও গরম হয়ে গেছে। আমি দিয়ে দিলাম সামান্য একটু জিরে, দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা কুচি কুচি করে, দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এবার আমি দিয়ে দিলাম এই ডালটা।
কি সুন্দর লাগছে দেখো বন্ধুরা,
বন্ধুরা, এবার আমি একটু পরিমাণ মতন লবণ দিয়ে দিলাম এর মধ্যে,
চলে যাবে।
দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি একটু ধনের গুঁড়ো। স্বাদ আনার জন্য দিচ্ছি একটু চিনি। বন্ধুরা, এটা আমার হয়ে গেছে। এটাকে আমি কি সুন্দর ভেজে নিয়েছি মশলা দিয়ে। তো চলো এবার পরবর্তী স্টেপ তোমাদের দেখাতে থাকি। এটাকে আমি এবার নামিয়ে নেব। দেখো কীরকম ঝুরঝুরে হয়েছে একদম, দেখো দেখলে মনে হচ্ছে এমনিই সবাই খেয়ে নেবে। দেখো কড়া। বন্ধুরা দেখো, আমি ময়দাটাকে স্রেফ 10 মিনিট রেস্টে রেখেছিলাম। এবার চলো এটাকে আমি কি করি দেখো।
ময়দাটা কিন্তু আমার বেশ শক্ত শক্তই আছে, নরম না খুব একটা। ঠিক রুটির লেচির মতন আমি লেচি করে নেব। এবার আমি রুটির আকারে বেলে নেব। আমি একে একে সবকটাই রুটির আকারে বেলে নিচ্ছি। বন্ধুরা দেখো, আমার গুনে গুনে 8খানা রুটি হয়েছে। এই 2, 3, 4, 5, 6, 7, এই 8। এই 8খানা রুটি আমি এক পর পর রেখে দিলাম। এবার আমি 8খানা রুটি একটু বেলে নেব। একটুখানি এরকম ফোল্ড করে এরকম করে নিলাম। এবার আমি এখান থেকে বন্ধুরা এক একটা লেচি ছিঁড়ব। এবার এটাকে আমি বাটির আকারে তৈরি করব। ওকে, এর মধ্যে দেব।
এরকম করে করে
একটু বেলে নেব যাতে ফেটে না যায়। বন্ধুরা এই দেখো, আমি তেল দিয়ে দিয়েছি কড়াতে, কড়া গরম হয়ে গেছে। এবার আমি একটা একটা করে ভেজে নেব।
কি সুন্দর মোটা মোটা হয়েছে, হেভি সুন্দর হবে খেতে।
তো বন্ধুরা দেখো আমার খাস্তা কচুরি একদম রেডি, দেখতে পাচ্ছ একদম তুলতুলে নরম। এই দেখো পেট ভর্তি পুর আছে এতে। এবার চলো সস দিয়ে কিংবা আলুর দম দিয়েও তোমরা খেতে পারো। আর আমার যদি রেসিপিটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো আর সঙ্গে থেকো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের ভিডিও এইটুকুনি, দেখা হবে আগামী দিন আগামী কোনো ভিডিওতে। সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।